রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত প্রধান শিক্ষকের কাছে ছোট ছোট পড়ুয়ারা তাদের ভবিষ্যতের স্বপ্নের কথা তুলে ধরলেন। কেউ এএসআই, কেউ আইপিএস, কেউ ডাক্তার, কেউ পাইলট হওয়ার কথা বললেন। তাদের স্বপ্ন পূরণ নিয়ে একাধিক বার্তা দিয়েছেন অভিভাবক অভিভাবিকাদের উদ্দেশ্যে রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত প্রধান শিক্ষক শামসুল হক। আজ অর্থাৎ শনিবার চোপড়া ব্লকের স্বনামধন্য বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান অ্যাডামস স্কলার একাডেমির পক্ষ থেকে Adam's Annual Utsav 2025 অনুষ্ঠিত হল। এদিন প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী এবং অভিভাবকদের উদ্দেশ্যে একাধিক শিক্ষামূলক বক্তব্য তুলে ধরেন উপস্থিত আমন্ত্রিত অতিথিরা। Adam's Scholar Academy প্রাঙ্গণে বেশ জাঁকজমকপূর্ণভাবে বাৎসরিক উৎসব অনুষ্ঠিত হয়। এই উৎসবে অংশগ্রহণ করে প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের পাশাপাশি আমন্ত্রিত হিসেবে উপস্থিত ছিলেন ছাত্রছাত্রীদের অভিভাবক অভিভাবিকারাও। এদিনের বাৎসরিক উৎসবে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত স্বনামধন্য প্রধান শিক্ষক অর্থাৎ মুরালীগঞ্জ হাই স্কুলের প্রধান শিক্ষক শামসুল হক, চোপড়া বিধানসভার বিধায়ক হামিদুল রহমানের সহধর্মিণী মরিয়ম নেসা, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শাহ আলমের সহধর্মিণী রেশমা, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি ফজলুল হক, প্রতিষ্ঠানের প্রিন্সিপাল ও ডাইরেক্টর আবু বক্কর সিদ্দিক সহ আরও অনেকেই।
অ্যাডামসের অভিভাবকদের উদ্দেশ্যে কি মেসেজ দেবেন আপনি?
দেখুন, আমি অভিভূত হয়ে গেলাম যে এই চোপড়ার মতো জায়গা শিলিগুড়ি থেকে এত দূরে। আমি ধন্যবাদ দেব ডিরেক্টর সাহেব, আমার পাশেই আছেন সিদ্দিক সাহেব, তিনি বাবা মার কাছে একটা স্বপ্নের স্কুল গড়ে তুলেছেন। আমি অভিভূত হলাম এই ধরনের ছোট ছোট ছেলে মেয়ে, তারা কেউ ডাক্তার হতে চায়, কেউ পাইলট হতে চায়, কেউ আইএএস হতে চায়, আইপিএস হতে চায়। শিক্ষক হিসাবে যদি এবং বাবা মা হিসাবে যদি একটা ছোট্ট সন্তানকে তাদের যদি আমরা স্বপ্নের ফেরিওয়ালা হয়ে এই ধরনের স্বপ্ন দেখাই, তাহলে কিন্তু সে অবশ্যই হবে। আমরা কি করি, একাডেমিক নিয়ে এতটাই ব্যতিব্যস্ত হয়ে যাই, তার উপর প্রেশার ক্রিয়েট করি যে আনন্দে হেসে খেলে যে একটা ক্যাম্পাসে একটা বিদ্যালয়ে বড় হবে, সেটা কিন্তু থমকে যায়। তাই স্কুল এরকমই হতে হবে, শিক্ষক শিক্ষিকা এরকমই হতে হবে যারা ইন্সপিরেশন দেবেন। তার কাছে একটা মার্কশিটের থেকে তার স্বপ্নটা তৈরি করা, স্বপ্নের জাল বোনা, সেটা অ্যাডামস স্কলার করতে পেরেছে। আশা করি এই ছোট শিশুই সত্যি অ্যাডামস স্কলার কেন সারা পশ্চিমবঙ্গের মুখ উজ্জ্বল করবে।
তো সুন্দর করে একটা অনুষ্ঠান হচ্ছে, অ্যানুয়াল ডেতে আমরা আসছি প্রথমবার। এই আমি স্কুলতে আসছি, কিন্তু খুব ভালো লাগলো। বাচ্চাদের এত এক্সাইটমেন্ট, বাচ্চাদের এতগুলো বাচ্চাদের মতলব খুব ভালো আছে বাচ্চাদেরও, হ্যাঁ না, ট্যালেন্টেড। এখানে চোপড়া এলাকা আমি দেখতে পাচ্ছি ফিউচারটা খুব ব্রাইট আছে আমাদের চোপড়ার, কেন কি এত সুন্দর স্কুলে স্যার খুবই সাহায্য করছেন স্কুলের, আর বাচ্চাগুলোকে খুব ভালো হচ্ছে, সেই জন্য আমি খুবই খুশি এখানে।
আপনার নাম বলবেন?
আমার নাম রেশমা।
সে খুব ভালোই লাগলো। আর পড়াশোনার দিকে ভালো, সব দিকে ভালো। আর মানে চোপড়ার মধ্যে এটা কিন্তু এক নম্বরেই আছে পড়াশোনার ক্ষেত্রে আর কি।
কতটা এমএলএ সাহেব বা আপনারা পাশে আছেন প্রতিষ্ঠানের?
মানে সবসময় পাশে আছি।
শিক্ষা বিষয়ে অভিভাবকদের উদ্দেশ্যে কি বলবেন? কারণ এই অ্যাডামসে প্রচুর অভিভাবক তাদের সন্তানদের দিয়েছেন, সেক্ষেত্রে তাদেরও কি সহযোগিতা নিশ্চয় করা উচিত সেই অ্যাডামসকে? কি বলবেন?
অবশ্যই।
I am very happy and proud for Adam's Scholar Academy. আমি এসে দেখলাম যে এই জায়গায় শুধু শিক্ষায় নয়, আজকে বিভিন্ন রকম পারফরমেন্স বাচ্চারা করছে, আবৃত্তি করছে, ড্যান্স করছে এবং শারীর চর্চার দিক থেকে এগিয়ে যাচ্ছে। শিক্ষার দিক থেকে যেমন এগোচ্ছে, তেমনি আরও যে এন্টারটেনমেন্টগুলো রয়েছে সেগুলোর দিক থেকে ওনারা কেয়ার নিয়েছেন, যত্ন নিয়েছেন এবং তার পারফরমেন্সগুলো করছেন। এর জন্য Adam's Scholar Academy আমি ধন্যবাদ জানাচ্ছি।
আজকে যে অনুষ্ঠানটি আমরা করেছি এটা চোপড়া ব্লকের একেবারে প্রত্যন্ত এলাকা, Adam's Scholar Academy. আমরা প্রতি বছরের ন্যায় এবছরও এই প্রোগ্রামটা করছি। এই প্রোগ্রামটা হচ্ছে একটা উৎসব, Annual Utsav আমরা নাম দিয়েছি, কারণ আমাদের সমস্ত গার্জিয়ান যারা আমাদেরকে পছন্দ করেছেন এবং আমাদের স্কুলে বাচ্চা দিয়েছেন, পড়ান, তাদেরকে একত্রিত করে আমরা আজকের দিনটি ওনাদের কাছ থেকে চেয়ে নিয়েছি, যাতে আমাদের সারা বছরের যে অ্যাক্টিভিটি আমরা কি করছি এবং কি করব আগামীতে আর কি করেছি তার পুরোটাই আমরা আজকে এই মঞ্চে তুলে ধরেছি।
আজকে আপনাদের অতিথি হিসেবে কারা উপস্থিত ছিলেন?
আজকে আমাদের অতিথি হিসেবে সম্মানিত রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষক মুরালীগঞ্জ হাই স্কুলের শামসুল সাহেব ছিলেন এবং সম্মানিত আমাদের এই চোপড়া কনস্টিটিউয়েন্সির এমএলএ ওয়াইফ মরিয়ম সাহেবা উনি ছিলেন এবং আজকের এই চোপড়ার সহসভাপতি পঞ্চায়েত সমিতি ফজলুল হক সাহেব ছিলেন।
আপনাদের অ্যাডমিশন যে একাডেমিক সেশন, এটা কি ক্লোজ হয়েছে না চলছে?
না, আমাদের অ্যাডমিশন শুরু হয়েছে বিগত 15 দিন আগে থেকে। আমরা এটা বেশি দিন আর চালাতে পারবো না, আমাদের সিট খুবই কম এবং আমরা চাইছি যে আমরা আগামীতে আরও কিছু সিট বাড়ানোর, কারণ আমাদের স্কুলের পরিধি ততটা বড় নয়, তাই আমাদের আর হয়তো 15 দিন চলবে, তারপরে আমরা এই অ্যাডমিশন প্রসিডিওর বন্ধ করে দেবো। আমাদের এপ্রিল থেকে সেশন, এপ্রিল টু মার্চ।
স্যার, আরেকটা ছোট্ট বিষয় জানতে চাইবো যে একাধিক বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, কিন্তু আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি গার্জেনরা ভরসা করছেন কেন, একটু যদি বলেন।
এটা খুব ভালো প্রশ্ন। আমি ডিসিবি নিউজ এবং WB news চ্যানেলের মারফত আমি এই চোপড়া ব্লকের সমস্ত গার্জিয়ানদেরকে, যারা আমাদের বাচ্চা দেননি বা আমাদের স্কুলের প্যারেন্টস নন, আমি সবাইকেই আমার পক্ষ থেকে একটি বার্তা দিতে চাই, আমরা বদল হতে চাই, কারণ পৃথিবী বদলাচ্ছে। আমাদের এই স্কুলে একটা বিশেষত্ব রয়েছে যে এই আজকের দিনে আমরা যে থিম গার্জিয়ানদের সামনে তুলে ধরেছি সেটা হচ্ছে চ্যাট জিপিটি আর HIAI, মানে হিউম্যান ইন্টেলিজেন্স এবং artificial intelligence. Artificial intelligence human ইন্টেলিজেন্সকে কীভাবে পিছিয়ে ফেলছে তার বার্তা আমরা এই অনুষ্ঠানের মাধ্যম দিয়ে আমরা সকল গার্জিয়ানদেরকে জানিয়ে দিতে চাই। আমরা যদি বদল না হই হয়তো আমরা পিছিয়ে পড়ব। অতএব আমাদেরকে এই ট্র্যাডিশনাল এডুকেশন থেকে বেরিয়ে এসে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপরে এডুকেশন নিয়ে এই পৃথিবী জয় করতে হবে। আমাদের বাচ্চারা যাতে সেই বিষয়ের উপরে নলেজ এবং জ্ঞান সঞ্চয় করে তার জন্যেই আমরা আজকে এই প্রোগ্রামটা করছি।
আপনার নাম বলবেন স্যার?
আমার নাম Abu Bakar Siddique, principal, Adam's Scholar Academy.